Hello friends, welcome to BullaBubun Vlogs. আজকে আমরা এসেছি খিদিরপুরের ইয়ং বেঙ্গল হোটেলে, পাইস হোটেল। তো এই পাইস হোটেলের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এরপরে আমরা পাইস হোটেলের ভেতরে ঢুকবো। রাস্তাটা কেমন আপনাদেরকে দেখাই, এইভাবে যেতে হবে। কলকাতার এই হোটেলটা নব্বই বছরের পুরনো এবং শুনেছি যে রান্নাবান্না খুবই ভালো। আমরা বোধহয় একটু আগে চলে এসেছি। দোকান এই মুহূর্তে ততটা ভিড় নেই। ওই যে মেনু বোর্ড। আজকের মেনু হচ্ছে প্রথম ভাত পঁচিশ টাকা, আর প্রতি হাতা পাঁচ টাকা।
পাঁচটা বল, পাঁচটা পাঁচ
কলা পাতা লেবু পেঁয়াজ নিলে দশ টাকা, মুসুরির ডাল নিলে কুড়ি টাকা, আর পুঁই শাক পাবেন মাছের মাথা দিয়ে যেটা পঁয়তাল্লিশ টাকা।
বলো, পাঁচটা
এছাড়া আলু ঝিঙে পোস্ত আছে পঁয়তাল্লিশ টাকা, আর আলু পটল কষা, এটা একটা নতুন আইটেম পেলাম, আলু পটল কষা, যেটার দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে ভেজ আইটেম। এবার আসছি মাছের আইটেমে। কাতলা কালিয়া পঁচানব্বই টাকা। আচ্ছা, পার্শে সর্ষে আছে নব্বই টাকা, চিংড়ি সর্ষে পোস্ত আশি টাকা, আর রুই মাছের ঝোল পাবেন পঁয়ষট্টি টাকায়, চুনো মাছের ঝাল আছে যেটা পঞ্চাশ টাকা করে। আজকের মেনু এগুলোই। এবার এখান থেকে বেছে খেতে হবে আমাদেরকে। ইনি হচ্ছেন তারাপদ গুহ রায়।
হ্যাঁ, আর ওনার মেয়ে হচ্ছে নামটা আমার এখন প্রায় হচ্ছে তো, আপনি গুগল একটা সার্চ করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
এই এটা পঁচিশ টাকার ভাত। ভাতের পরিমাণ খুব একটা বেশি নয়,
আলু ভাজাটা হবে না মনে হয়, পাঁপড় ভাজা হবে, পাঁপড় পাঁপড় ভাজা।
ভাতের পরিমাণ খুবই কম,
খুবই কম, হ্যাঁ।
খুবই কম ভাতের পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ডালটা কিন্তু টেস্ট আছে,
ভালো।
ডালটা খুব ভালো হয়েছে।
দুটো ভাত,
ডালটা ফোড়ন ফোড়ন দিয়েছে না, স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে।
হুম। ঝুরি আলু ভাজা,
হুম, বুঝতে পারবো।
গন্ধরাজ লেবু।
হ্যাঁ, ডালটা তো ভালো করেছে মনে হচ্ছে। ডাল দিয়ে দিতে এখানে সব আলাদা আলাদা চার্জ।
হ্যাঁ, সব আলাদা আলাদা চার্জ।
হুম,
এখন তো সেই দিন উঠে গেছে, আগে ছিল মিল।
হ্যাঁ হ্যাঁ, এখন মিল সিস্টেম উঠে গেছে।
হ্যাঁ, যত ইচ্ছা ভাত খাও,
হুম,
সেদিন এখন উঠে গেছে। এখন একটা লেবু কাঁচা লঙ্কাও পয়সা দিয়ে খেতে হয়।
হ্যাঁ, আগে লোকে খেতেও পারতো।
এটা লেবু কাঁচা লঙ্কা পয়সা দিয়ে বানাবো না, এটা পায়েস হোটেল যেহেতু
হুম,
হুম,
আপনার এটা প্যাকেজ সিস্টেম, আপনি নিলে নেবেন, না নিলে নেবেন।
ঠিক আছে, হ্যাঁ।
যখন ডেলি কাস্টমাররা এটা জানে যে আমার দরকার নেই কলা পাতা, আমি রোজ খাচ্ছি ডেলি, এই সিস্টেম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ খাচ্ছি, হ্যাঁ
যার জন্য আমাদের কোনো জিনিস ড্রামে নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে যে খা নিল, দিলাম আমি, খেলো না, ফেলে দিল।
হুম,
এই তখনকার দিনে লোকেরা এত ভেবে চিন্তে কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনকার দিনে কে পাতে তিন চার রকম সবজি দিয়ে একটা থালি করে দিল, এবার সেই জেনারেশনে ওই সবজি খাই না, সব গিয়ে ড্রামে ফেলে।
হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু আমাদের এই এখানে সেই নেই, আমাদের গ্রামে শুধু
কাঁচা লঙ্কা ঝাল আছে।
হুম, ওখানে ঝাল আছে।
<laughs>
আর সত্যি এরপরে ডালের স্বাদটা একটু অন্যরকম পেলাম।
আচ্ছা,
আমরা ভিডিও করেছি কয়েকটা দোকানে, সেখানে এক একটা জায়গায় এক এক রকম ডালের স্বাদ, তাই না?
হ্যাঁ অবশ্যই এক এক রকম আলাদা আছে।
আর বাবা দুটো পোস্ত, দুটো কাতলা মাছ, একটা চিকেন, দুটো চাটনি, সব বাইরে
কিন্তু একদম পাতলা,
হুম, খুব পাতলা।
দিয়ে দেবো। হাতে কি যাবে?
পাতলা। আমরা একটু মশলাদার খাবার খেতে ভালোবাসি,
এই এই চাটনি
তবে বাইরে যা গরম,
হ্যাঁ,
তাতে একটুখানি পাতলা খাওয়াই ভালো মনে হচ্ছে নাকি?
পাতলা মানে অতিরিক্ত পাতলা না ব্যাপারটা।
হ্যাঁ, এইটা পুরো জল,
হ্যাঁ, মনে হচ্ছে আমার ভাতের সঙ্গে কিছু দেখতে পাচ্ছি না, শুধু ভাতটা সাদা হয়ে গেছে।
হ্যাঁ পুরো জল জল লাগছে।
হ্যাঁ,
চাটনিটা আলাদা করে একটা ছোট থালিতে খেতে দাও, বাইরে দেওয়া হবে।
না, পাতলা হলেও না টেস্টটা কিন্তু,
টেস্ট আছে। হ্যাঁ,
কটা ফল, কটা ফল,
রান্নার কোয়ালিটিটা ভালো। তুমি যখন ডালটা খেয়ে বললে ভালো, তখন
হুম, একদম পাতলা হলেও
টেস্ট আছে।
কটা ফল?
হয়ে গেল দুটো
মাছের সাইজ কিন্তু এভারেজ সাইজ, খুব একটা বড় সাইজ না, তাই না?
না, একদম অ্যাভারেজ। হ্যাঁ, খুব একটা বড় না।
না, দাম পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
চিকেন তো একটা।
এটা মনে হচ্ছে পুকুরের রুই মাছ না?
পুকুরের রুই মাছ, জ্যান্ত রুই।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি জলের মাছ, জানতে হবে।
হ্যাঁ, জ্যান্ত রুই যাকে বলে। হ্যাঁ
মাছটা মিষ্টি আছে।
হ্যাঁ।
হুম, এটা চুনো মাছ খেয়ে দেখুন, ছোট ছোট মাছ। এটা এমনি দিচ্ছি, হ্যাঁ আপনাকে দাদা, এটা এমনি দিচ্ছি। বলুন। বাইশটা ডাল সব বসে গেছে, এখন আলু পোস্ত হবে, ঝিঙা পোস্ত হবে, আলু পটল, মাছ হবে, পার্শে কাতলা।
তো কি কি দিয়েছে? পার্শে,
পাশে চুনো মাছ,
চুনো মাছ,
কাতলা মাছ
ডাল,
ডাল,
আলু পটল না
ভাত।
আলু ভাজা।
বাইশে তো একটাও নিতে পারেন।
ঠিক আছে, চলো খাওয়া শুরু করো।
খাওয়া শুরু করি। হ্যাঁ,
হুম,
আলু আর একটা আছে, ওটা আবার ওই
এটা কি আমডাল গো?
বৌদি, ওটা
হ্যাঁ,
এটা কি আমডাল?
দশ নম্বরে ছোট জল নয়, চোদ্দ নম্বরে, চোদ্দ নম্বরে তিন টাকা ভাত করবে।
না না, এটা ফোড়ন, ফোড়ন দিয়ে করেছে। ও, পাঁচ ফোড়ন আছে।
আর হচ্ছে একটা ছোট জল, এগুলো অর্ধেক কেটে দাও, আর একটা আলু পটল।
কিরকম?
হুম, ঠিকই বলেছো, ডালটা অন্যরকম টেস্ট।
ঘন্টা সব ধরে রেখেছে এখন।
আলু ভাজাটা নাও, ডাল শেষ হয়ে যাচ্ছে, আলু ভাজা খাচ্ছি।
হুম, ডাল ভাতটা ভালো লাগছে, সুন্দর লাগছে।
কি?
ডালটা সুন্দর টেস্ট লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর টেস্ট হয়ে যাবে।
হুম, আমি গরমে পুরো বিধ্বস্ত, এত গরম, আমি পুরো বিধ্বস্ত আছি, আজকে আমার কোনো এনার্জি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
এত গরমে তো হিউমিডিটি এত বেশি।
প্রচুর গরম।
খেয়ে হ্যাঁ, এই যে মৌরলা
এটা চুনো মাছ, কিরকম টেস্ট?
ভালো করে দেবো,
ভালো করেছে।
খুব ভালো করে, ভালো দেখ, ভালো করে, দারুণ করেছে।
বলবি আসবেন?
অল্প
কড়াই কাটা ভাত তৈরি, আট নম্বরে দু হাতা ভাত।
পার্শে মাছ বুঝলে,
পাঁচশো।
চাটনি খাবে নাকি? চাটনি পাপড় ভাজা। আমি চাটনি খেয়ে তোমার ভালো লাগে।
এটা আমার ঠাকুরের থালা।
খেয়ে দেখো কিরকম হয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখে একটু নুন নিয়ে বুঝলে, একটু হালকা নুন লাগে,
নুন লাগবে কিনা দেখে নে, দেখে নিলে ভালো করতে লাগবেই।
কিছু কিছু জিনিস আমার নুন লাগবেই। হ্যাঁ,
ও
হুম, রান্না বান্না রান্না বান্না কোয়ালিটি কিন্তু ভালো, একটু দাম বেশি,
টেস্ট, হ্যাঁ টেস্ট টেস্ট আছে, রান্নার স্বাদ আছে।
টেস্ট আছে, টেস্ট আছে। হ্যাঁ, আর এরা যা শুনলাম উনুনে টোটালটাই রান্না করে, টোটালটা উনুনে রান্না হয়, ওই জন্য রান্নাটার টেস্টটা একটু আলাদা।
উনুনে উনুন টেস্ট গ্যাসে করে না।
এটা কিন্তু না গ্যাসে করে না,
হুম, না রান্নার স্বাদ আছে।
রান্নার স্বাদ আছে। মাছের সাইজটা কিন্তু ভালো, খুব বড় না খুব ছোট না, মিডিয়াম।
হুম হুম, মাছের সাইজ তো
হুম, খুব বড় না খুব ছোট না, মিডিয়াম সাইজটা, স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, মাছটা স্বাদ আছে।
হ্যাঁ, মাছের স্বাদ আছে, মিষ্টি, মানে পুকুরের মাছ।
হুম,
হুম, হ্যাঁ, পুকুরের মাছ, তার মানে মাছেরটা মানে জিনিসটা ভালো জায়গা থেকেই কালেকশন করা।
পুকুরে মাছ ছিল ওটা। হ্যাঁ, তাই জন্য তো এত বছর ধরে চলছে।
হ্যাঁ, আমরা যখন এসেছিলাম তখন হোটেলটা পুরো ফাঁকা ছিল, আস্তে আস্তে লোকজন সব ভরে যাচ্ছে, প্রচুর লোক ভরে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর লোক এখানে, কিন্তু পার্সেল প্রচুর যায়, প্রচুর পার্সেল যাচ্ছে দেখলাম।
হ্যাঁ, পার্সেলও প্রচুর যায় একদম। পার্সেল বলতে সুইগি জোম্যাটো না, পার্সেল বাড়ির লোক নিয়ে যায়।
না না, নিজে, হ্যাঁ বাড়ির লোকরা এসে নিয়ে যাচ্ছে।